বন্ধুরা দেখুন ফিলিস্তিনে মসজিদে আকসার সামনে সরাসরি লাইভ ফিলিস্তিনের বর্তমান অবস্থাটি দেখুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা আমরা এখন আছি ফিলিস্তিনের জেরুজালেমে মসজিদে আর ওইwidetilde হলো মসজিদে কিবলি আপনারা যেটা দেখছেন এটা হলো মসজিদে কিবলি যেটাকে আপনারা আলাкса মসজিদ হিসেবে জানেন কিন্তু এটার মূল নাম হলো মসজিদে কিবলি আর এপাশে পাশে যেটা আপনারা দেখছেন এটা হলো গোল্ডেন ডোম এই দুইটা মসজিদ মূলত আলাক্সার ভিতরেই পড়েছে এছাড়াও এই আলাক্সার ভিতরে টোটাল বাউন্ডারির ভিতরে আরও পাঁচটি মসজিদ রয়েছে সর্বমোট সাতটি মসজিদ আছে এই আলাক্সার মধ্যে মসজিদে বুড়া তো এই যে কালো গম্বুজওয়ালা যে মসজিদটা আপনারা দেখছেন এটা কি জুম হয় না কালো গম্বো হল এটা হলো মসজিদে কিবলি যেটা মসজিদে আকসার অন্তর্ভুক্ত এবং এই মসজিদে রসোলি করিম সাল আলী হাসালাম রাত্রে আমাদের নবীজি ইমামতি করেছিলেন আর এই পুরো এলাকা জুড়ে এই বাউন্ডারির ভিতরে সম্পূর্ণটাকে একসাথে বলা হয় আলাক্সা মসজিদ না এটা পুরোটাই আলাক্সার অন্তর্ভুক্ত পুরাটাই মসজিদ আর এটার মধ্যে যেমন এই গোল্ডেন ডোম এটা কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না এবং আলাক্সা বলতে খাবো যে এই নিচে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগের পিলারগুলো গুলো হযরত সোলাইমান আলাইহিস যুগের পিলার এগুলো আমরা আপনাদের দেখাবো আচ্ছা চাইলেই ম্যাপটা দেখা দিতে পারি আলাক্সা ম্যাপ আমদ ক্যামেরা ক্যামেরাটা কমেন্টসের দিয়ে দিমু আচ্ছা তো প্রিয় দর্শক আমরা এখান থেকে লাইভে এতদিন আসতে পারিনি মূল কারণ হলো আমাদের এখানে কোনো সিম নাই আমাদের বাংলাদেশি পাসপোর্ট দিয়ে এখানে সিম নেওয়া যায় না এবং আমাদের পরিচিত এখানে কেউ নেই যার কারণে এখান থেকে আমরা সিম নিতে পারিনি সিম না থাকলে এখানে ডাটা কানেকশন দেওয়া সম্ভব না আর অনেক কষ্ট করে আজকে আমরা আপনাদের রিকোয়েস্টের কারণে একটা হটস্পটের কি বলে হটস্পট নাকি এটা ব্যবস্থা করেছি ওই মাধ্যমে আপনাদের কাছে লাইভে আসলাম প্রিয় দর্শক আমরা কিভাবে এসেছি কীভাবে যাবো এই বিষয়টা আমরা এই দেশ থেকে বের হওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাল্লাহ কিছু বিধিনিষেধ রয়েছে আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে যারা অসহায় মানুষ এবং যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত মানুষ তাদের খুঁজে খুঁজে বের করে সেই ছোট ছোট শিশুদেরকে মায়েদেরকে এবং পুরুষ যারা আছে তারা অনেকেই খুব কষ্টের মধ্যে আছে এবং অনেকে দেখছি রাস্তায় ছোট ছোটো ব্যাগ বিক্রি করতেছে পেটের দায়ে অনেক শিশুরা রাস্তায় ঘুরতেছে আমরা এগুলো খুঁজে খুঁজে আপনাদের আমানত তুলে দেওয়ার চেষ্টা করতেছি ব্যাগ তো বিক্রি করা না কিছু একটা সামনে দিয়ে বাংলাদেশের মতো ডাইরেক্ট মানে ভিক্ষা করে না ভিক্ষা করে না আর কি কিছু একটা সামনে দিয়ে তারপরে সদ সদ কবল আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না আপনাদের বোঝাতে পারব না বাংলাদেশের ভিক্ষুক আর এই দেশে মানুষের মধ্যে অনেক ব্যবধান ছোট ছোট হাত পাতে না ছোট বাচ্চারা রাস্তা রাস্তায় ঘুরতেছে ছোট ছোট ব্যাগ নিয়ে কে ছোট হাতে দিয়ে তারপর সব কাচায় আমরা আপনাদের আমানত দেওয়ার চেষ্টা করতেছি আর আপনারা মনে রাখবেন আমরা আমাদের নিজস্ব খরচসে এখানে এসেছি আপনাদের টাকায় না এবং আপনাদের কাছে ফিলিস্তিনবাসীর সহযোগিতা চাওয়ার বহু আগে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ টাকা আমরা পেড করে দিয়েছি এখানে আমরা একাধিকবার ওয়াজ মাহফিলে ওই বিষয়ে মানুষকে দাওয়াত দিয়েছি যে যারা যেতে চান আমাদের সঙ্গে যেতে পারে এটা আমাদের পার্সোনাল ট্যুর ছিল এবং এখানে আমরা যে আইসা মানুষকে বড় ধরনের সহায়তা করবো এই ধরনের আমাদের কোনো পরিকল্পনা ছিল না আমরা আসার দুই একদিন আগে মুফতি আলাদিন জিয়াদি ভাই চিন্তা করলেন যে যাচ্ছি যেহেতু সুযোগ হলে তাদেরকে কিছু সহায়তা দেওয়া যায় এই কিছু মানুষের নোংরা মন মানসিকতা দেখে আমরা ব্যথিত আপনাদের এই নোংরা মন মানসিকতার কারণে ভবিষ্যতে আপনাদের কাছে আমরা কারোর জন্য সহযোগিতাও চাইবো না আমরা যতটুকু পারি করব আমরা আপনাদের কাছে বলবো না কারণ আপনাদের মন মানসিকতা খুবই খারাপ খুবই খারাপ আপনারা অনেক বেশি সমালোচনা করেন আমরা আল্লাহ পাক দয়া করে আমাদের খাওয়ায় ভাত খাওয়ার ব্যবস্থা আছে আর হারাম খাওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক হারাম থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায় আমরা কারো টাকা খেয়ে বাঁচতে হবে না এবং মসজিদে আকসা সম্পর্কে আমরা যে সব তথ্য আপনাদেরকে দিয়েছি আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায় যে একটা জিনিস দেখেন তো যারা একটা জিওগ্রাফি বা এআই প্রযুক্তি দিয়ে এআই প্রযুক্তি দিয়ে এই গোল্ডেন ডোমকে তারা একেবারে ধ্বংস হয়ে গেছে ভেঙে গেছে এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্য কালেকশন করে তাদের দল ভারী করার জন্য আন্দোলন করার জন্য মিছিল এগুলি এগুলির পিছনে আবার অনেক ধরনের ডোনেশন আছে উদ্দেশ্য আছে কালেকশন এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল কিন্তু আল্লাহর কি মহিমা আল্লাহ অশেষ অসুস্থ এই অ্যাট এ টাইম আমরা আলাক সাথে আসলাম এই আসার পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম তাদের কিন্তু ব্যবসাটাই মানে মানে চলে গেছে সমস্ত ধান্দা বন্ধ হয়ে গেছে যার কারণে তার আমাদের ক্ষিপ্ত তো হ্যাঁ আমরা বলছি এখানে আলাক্সাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই মসজিদুল আকসা নিরাপদ আমরা নিয়মিত ঢুকতেছি বের হচ্ছি মুসল্লিরা নামাজ পড়তেছে আসতেছে কোনো অসুবিধা নেই তবে যেই এলাকায় আমাদের মমি মুসলমান ভাইয়েরা গণহত্যার শিকার হচ্ছে সেই এলাকাগুলো হলো আপনারা জানেন রাফা ওই অঞ্চলে সিল্ড এবং এবং এটা টোটালি ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই স্থানীয় যারা তারাও যেতে গাজার গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে যে কোন কোন পার্থক্য রয়েছে ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোন তথ্য আসবে আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনো এগুলো বিশ্বাস করে কারো হাতে আমাদের বিষয় শেয়ার করি আমাদেরকে অনেকে বলছেন আমরা না এটা একটা হাস্যকর বিষয় আমি আগেও একবার এখানে আসছি আপনারা জানেন আমি ফিলিস্তিনা আলাক্সা মসজিদ আরেকবার একবার আসছি আমার লকসবন্দী ভাই এবার আসছেন আমার কাশিমি ভাই আসছেন আমাদের এই আছে যে অনেক দেশে সফর উনি সাহেব গতকাল লাইভ দিয়েছেন আপনারা দেখেছেন লাইভ না ভিডিও বার্তা দিয়েছেন তো অনেকে বলছে আমরা আলাক্সা মসজিদ কোনটা চিনি না আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই সম্মানের সাথে বলছি এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড় এই বাউন্ডারির পুরো জায়গাটাই হলো আলাক্সা মসজিদ পুরো জায়গাটা এবং একসময় গোল্ডেন ডুম এই মসজিদ ছিল না এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছে যেটা আলাক্সা হিসেবে আপনারা চিনেন এটা এই মসজিদটাও সময় ছিল না এটা মাটির নিচে মসজিদ ছিল মাটির নিচে এবং ওইখানে আল্লাহর হাবিব বিমামতি করছেন এই মসজিদের নাম হলো মসজিদে কিবলি মসজিদে কিবলি এবং যেটা পাশাপাশি আমরা এই গোল্ডেন ডুমকে সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বুঝানো যে আপনারা এটা সত্য বলছেন না হ্যাঁ বিভ্রান্ত হবেন না তো তারা মিথ্যা কথা বলতেছে এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না কিন্তু আমরা সত্যটা বলাতে অসুবিধা হলো আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ আমরা এটা বলিনি আমরা বলছি এখান আলাক সাথে যারা আসছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন এখানে কোনো প্রবলেম নেই তো হ্যাঁ আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে আমি এখন বলবো না আমি দেশে এসে আপনাদেরকে জানাবো কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব সকল যুবক ভাইরা বাংলাদেশের সমস্ত মুসলমান ভাইরা আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং লক্ষী ভাই কাশমীর ভাই দিব ইনশাল্লাহ এখন অনেক কিছু বলা যাবে না আর এখানে আমরা আসলাম কিভাবে এটা কীভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার আজমির শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার বিচার নিতে হবে আর আপনি যদি বলেন আমি আজম শরীফ যাবো ইন্ডিয়ার বিষা নিব না এটা অসম্ভব আপনি যদি বলেন সৌদি আরব যাবো আমি কিন্তু সৌদির বিষা নিব না এটা আপনার দ্বারা কোনো দিনও সম্ভব না সৌদি আরব যেতে হলে মক্কা মোকারে যেতে হলে মদিনা মোনাব্বরে যেতে হলে সৌদির বিষা নিতে হবে ফিলিস্তিন যদিও পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামে কোনো দেশ নেই কিন্তু বর্তমানে আপনারা সবই জানেন পুরো ফিলিস্তিনের অধিকাংশ জায়গা তারা দখল করে রেখেছে আলাক্সাটাও তাদের কন্ট্রোলে কিন্তু মসজিদুল আকসার ভিতরে যত লোকজন আছে এটা হলো জর্ডানের

আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না আমরা দেশে আসে আপনাদের কাছে শেয়ার করবো আল্লাহ তালা যেন মসজিদে আকসাকে অক্ষত রেখে ফিলিস্তিনের মুন মুসলমান ভাই বোনদেরকে বিজয় দান করেন সবাই বলে আমিন ভালো থাকবেন আলাইকুম রহমতুল্লাহ